কেটারে বাজে, কেটারে কেটারে আমার গায়ে বাজে, কেটারে আবার এমনি বাজে, এমনি বাজে, আমি তো এমনি যাই, আবার এমনি বাজে। কি রে মাইঠার খাবি? বগলে বলে গেছস আমি এনে যাম গিয়া। কি হয়েছে
এই তোমার সমস্যাটা কি?
তোর লাগে? আবার কি সমস্যা হবে? তুই এসছ কি সেবে না পেয়ার লাগে সমস্যা হয়ে কি হইব আমার? কি হইব তোর দেখে কি মনে হয়?
তুমি কি আর্জেন্টিনা নাকি? কই তোমার লেবাস দেখে তো মনে হয় না যে তুমি আর্জেন্টিনা।
আরে বেটা রক্তে আর্জেন্টিনা দেখ, আর্জেন্টিনা আমি তোর মতো দেখ বেটা। কালকেও কাপ দিচ্ছি মানে তুই জানোস না। কাফন কই যাস? ও তুই যাস কই? এদিকে আয় বেটা, কই যাস বেটা? এই এই তুই যাস কই? কথা শুনতে কইছি না, থাপড় দেয়া লোদা এলাম।
বাবু আমরা ঠক দি মানে ঠক দি, আমি আবার কি কইম তোমার লাগে? যাও ঠক।
তুই ঠক জোস আমি মানলাম, তোরা তো ঠগই না দল, ঠগস খালি। তোকে জার্সির কালার হয়েছে গু কালার, তোরা যে ঠগস হে তো আর কই নাই। তোর সাহস কত বড় হয়েছে, গু কালার জার্সি গাইলে তুই রাস্তায় নামছস।
এটা ব্লু কালার, এটা হলুদ কালার।
আরে কি কালার? গু কালার। হ হলুদ আর গু একই।
তুমি জানো যে আমার রক্ত কাটলো এই হলুদ বাইরে, তার মানে আমি পাক্কা ব্রাজিলের সাপোর্টার। তা আমি এই কালার জার্সি গায়ে দেবো না, তাহলে ওই এটার জন্য কি কালার কয়, কালারই ভুলে গেছি তোমাকে, এ মনে থাকে?
হ ওই গু কালারের মাইসে হনো, ওই যে কথা আছে না, কুত্তার পেটে ঘি হজম হয় না। ব্রাজিল সাপোর্টার গো মনে কি আর থাকবো আর্জেন্টিনার কালার কি? কারণ এটা উপরের দল বোঝো নাই, কুত্তার পেটে কি আর ঘি হজম হয়? তোমরা আর ওই একই। আর কথায় কথায় কি জানি একটা দাও পাঁচটা পাঁচটা। শোনো ভাই শোনো, তোমার বাইক হইলেও লজ্জা লাগে। শোনো, ব্রাজিল সাপোর্টাররা কিছু হইলেই মানে একটাতে কিছু হইলে পাঁচটা আছে পাঁচটা আছে, এটা কাগো লাগে মিলে জানো? যাও কই শোনো দাঁড়াও, কাগো লাগে মিলে জানো? হিজড়া আছে না, হিজড়া আয়া কয় দে টাহা দে, দে চাল দে, যদি না দেয় কয় দেখায় দিম দেখায় দিম। কি চাইলে 5 টাকা 5 টাকা। ব্রাজিল করতে ফোন তো লজ্জা থাকলে হিরে গেঞ্জি গায়ে দিয়ে মাঠে রাস্তাঘাটে নামবি না, লোদা এলাম।
তুই যে এই আর্জেন্টিনার এত কথা কস, হ্যাঁ তুই ধর এই হেরা খেলে এই দেশে আর ব্রাজিল খেলে এই দেশে, ও নানান দেশে, তা যদি তুই পারো এত সিরিয়াস, হ্যাঁ তাহলে খেললে দেখা মঙ্গল লাগে, খেললে দেখ কুলাস কিনা মাঠে, হ্যাঁ খেলে দেখ
আহা আসাইলি। এই বেটা খেলবি তুই, তুই খেলবি।
তাহলে। হ্যাঁ
আমরা কি রাজি নাই? আমাদের আর্জেন্টিনা সাপোর্টার কি রাজি নাই?
না
তুই জানোসই না।
ওরা আমাকে হলুদ জার্সি দেখলে তো ভয় পাবে।
ও ভয় পায় না, গিন্না লাগে লেগে দূর দিয়ে যায়। হন কবে খেলবি ক ক?
কালকে এই খেলা।
আর হন রেডিও মাঠে আইসি, মাঠে তো আবার দৌড় দিয়ে যাস গা। আর কিছু হইলেই অভিনয় করিস অভিনয় করিস, আমার পায়ে ব্যথা, আমার থাবড়া লোদা এলাম কাপ আছে, কাপ বুঝছ না? ওই কিছু হলে 5টা কাপ না, আমাকে দল সব ওই কাপ, আমাকে প্লেয়ার ওই কাপে একটা।
তোর কথা হয় না।
তুই হন কবে খেলবি খালি মাঠে কয়ে যা, কবে খেলবি?
কইলাম না কালকে খেলা, যে সুমন সে সুমন।
কালকে কোন সময় খেলবি? হন মাঠে তো নামে যাইস না, তোর বাপ মার কাছে কই আহিস, কথা বোঝছ না, বাপ মার কাছে কই আবি যে কি চইলে তাই নেই, এদিকে আয়, এদিকে আয় তুই।
ঠিক আছে,
আয় বলিস খেলতে সময় মতো 9টা পিড়ে উঠে লোদালে আমার জামিনে বাইতে জায়গা। আয় বলিস।
فرحوا زاروا أصحابهم ما شافوهم.
তোমরা কি রেডি? এখন টস দিব।
ইয়েস ইয়েস,
তোমরা কি পয়সা আনছো?
পয়সা আমরা নিই না, আপনি টস করেন।
তুই বাজবি না আমি বাজুম।
বাস তোরা, তোরা তো এতিম মানুষ, বাস।
আর ব্যাটিং পাইছে, ব্যাটিং।
ব্যাটিং কে রেফারি হারা বছর দুর্নীতি করতে শুনছি, তা ফুটবলের মধ্যে এই ব্যাটিং আহে কেমনে?
ওই আইসে যেমনি আইসে, তুই দাঁড়া।
তা তুই কি রেফারি?
রেফারি আগে আইসা আশা করে লই আমরা বেটিং। আশা।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি ভাষ্যকার আছে চিঙ্কু, আমার লগে আছে মিঙ্কু। এই যে এখনই বাঁশির রেফারির বাঁশি পড়ে গেল, খেলাও শুরু হয়ে গেল। দুদল ভালোই খেলছে। ও মা, আর্জেন্টিনা সাপোর্টার, খেলা তো সুন্দর হচ্ছে। ও পাস, পাঁচের পর গেল। এই দেখা যাচ্ছে কি হইতে, সে তো বল নিয়ে মাঠের বাইরে যেতেছে না, আবার চলে এসেছে ব্রাজিল সাপোর্টার পায়ে বল, কি করে? ও মা, এই কার দেখছি রেফারিও তো মাঠের দিকে, আমরা কি ক্লিয়ার ভাবে দেখতে পাইছি?
হ্যাঁ টিঙ্কু সাহেব, আপনি ঠিকই বলেছেন, এ তো রেফারি ছিল না, এটা তো ব্রাজিলের সাপোর্টার। আর যাক, বল এগিয়ে নিয়ে যাচ্ছে রেফারি, দেখতে পাচ্ছি লুঙ্গি পরে খেলতেছে। ও মা, দুর্দান্ত পাস। এই রেফারি না, রেফারি না, রেফারি কেন? ও মা, সত্যি রেফারিকে দেখতে পাচ্ছি, এ কি করছে? রেফারি বল নিয়ে যাচ্ছে, বল বল বল, রেফারি কেন গোল দিতে আসলো? Oh my god, oh my god, referee কেন? দেখা যাক কি হয়।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
কি রে তুই লড়স না কা?
কি আর বল তোর মাম্মে দি রেফারি।
ভাই তুই কেপের কাছে কইস না।
শুনবো না মানি, এ এ এ রেফারি বাচ্চা, রেফারি করে দুর্নীতি। এ আগলা আগলা খেলন যাবে না, বুঝছো? তাই রেফারি গোল দিতে যায়, রেফারি গোল দিতে গেছে। হ্যাঁ, ওই কই আর্জেন্টিনার ক্যাপ্টেন কই? এই সামরা, এই নাই যা। এই এই আর্জেন্টিনার ক্যাপ্টেন, এই মাফ কর এদিকে এদিকে।
এই কি হইছে? কি হইছে? কি হইছে? কি হইছে?
এই তোমরা কি কাজ করতেছো?
এই কাজ কে না কাজ কে লোদা লাম্পি রে কাজ।
এই রেফারি টস করার সময় যে দুর্নীতিটা করছে, এত বলি নাই। ওই এখন আবার কি করছে জানো?
কি আরছ? এই কি আরছ তোর?
ওই গোল দিতে গেছে।
ওহো, রেফারি গেছে গোল দিতে।
হ্যাঁ।
আয় রেফারি কি খেলতে মন চায় না তোর একলাই খেলতে মন চায়? তাহলে সমস্যা নাই দে, তো বল আমাকে দে টস।
এ কি ভাই?
ল ল ল ল ল।
যাও, রেফারি দুর্নীতি করার পরে আবার খেলা শুরু হয়েছে। ও মা, আর্জেন্টিনা পায় বল, এই ব্রাজিলের সাপোর্টার পা বল নিয়ে গেছে। এই তার অবস্থা তো বেশি ভালো দেখা যাইতেছে না, সে কিছু একটা করে ফেলবে। ও মাই গড, অবশেষে করে ফেললো, লাত্তি দিয়ে ফেলে দিল ব্রাজিলের সাপোর্টারকে।
আরে রেফারি সাহেব, রেফারি সাহেব, এগুলি কি? এগুলি কি?
তুই চেনো না, এটা তোকে মেন অ্যাকশন নামছে।
এটা আমগো মেন অ্যাকশন আমছে, এগুলা কি মারে কিয়া?
মারছে তো আমি কি করুম, থানায় যায় মামলা কর।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর।
বেউদে সময় লস না করে খেলা শুরু কর।
ও মাই গড, এটা কি ফুটবল খেলা দেখতে এসেছি না বক্সিং খেলা দেখতে এসেছি কিছু বলতে আসি না। এই জায়গায় বলের থেকে মানুষের গায়ে লাগতে বেশি মারে। যাই হোক, অবশেষে দেখতেছি নেইমার বল নিয়ে এগিয়ে যাচ্ছে। সে তো অনেক দূরে এসেছে, তা তো এত দূরে আসার কথা না, পড়ে যাওয়ার কথা। দেখি কি করে কি, ও মাই গড, পড়ে গেল। তারপরে আবার বল, আবার তাদের একটি ছোট্ট ছোট্ট প্লেয়ার বল নিয়ে এগিয়ে যাচ্ছে, অপরদিকে বল নিয়ে এগিয়ে যাচ্ছে আরেকটা, দিল পাঁচ, পাঁচের পর আবার দিল পাঁচ, আবার পাঁচের পর আবার পাঁচ, পাঁচ দিতে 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 অবশেষে আর্জেন্টিনার প্লেয়ার পায় বল, আবার নিয়ে গেল ব্রাজিল সাপোর্টার। খুব ভালো, খুব সুন্দর খেলা হইতেছে। আবার নিয়ে গেল আর্জেন্টিনা সাপোর্টার বল, আবার আর্জেন্টিনা, ইস একটু লেগে গোল হয় নাই,
একটু লেগে গোল হয় না।
খুবই দুঃখজনক বিষয়। আবার বল পাঠাইলো গুলকি, গুলকির থেকে পাঁচ, পাশে থেকে আবার নিয়ে গেল ব্রাজিলের সাপোর্টারও গোলের দিকে আগাচ্ছে আগাচ্ছে, কি হয় কি হয়। অপরদিকে আবার বল এসে গেল আর্জেন্টিনা সাপোর্টারের পায়ে, তারা কি করে দেখা যাক। সামনে বল কি করলো, আবার বল ব্যাক চলে আসলো, আবার কিসের এটা নিয়ে রেফারির মতো দেখা যায় না, খেলে নাই সুন্দর মতো। উফ, একটু লেগে বেঁচে গেল, আর্জেন্টিনার গোল হলো না। অপরদিকে আবার খেলা শুরু হলো, তারা কি কি বলবো, তাদের খেলা এত জঘন্য, কি বলবো, করার কিছু নাই। অন্য অনেক স্যার কি নেই দেখি এই জায়গায় ভাষ্যকার দিতে আইসি, তবু আবার এই যে সুন্দরভাবে খেলা, ও মা কি সুন্দর পাঁচ, পাঁচের পর পাঁচ, আবার আবার ছোট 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 কাছে বল যাবে মনে হয়, কিন্তু গেল না, বল চলে গেল পায়ের ফাঁক দিয়ে অন্য জায়গায়। সে কাটিয়ে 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 গেছে, গোল দিতে যাচ্ছে, গোল দিতে যাচ্ছে, গোল! তারা আনন্দ উল্লাস করছে। অপরদিকে কি হয় দেখি আমরা সবে।
এই অফসাইড,
কি এর অফসাইড?
অফসাইড।
ও মাই গড,
সম্পর্ক বদলে গেল একটি পলকে,
তুই মানছো?
না মানি নাই।
আমি মারে থাউম না।
আরে মানছি, দাঁড়ান দাঁড়ান, তুই মানছি মানছি মানছি।
এই অফসাইড,
অবশেষে রেফারি দুর্নীতির আবার খেলাটা শুরু। অন্যদিকে কি হলো, ও মাই গড, গোল কি দিয়ে চলে গেল, কি করলো কি করলো কি করলো, দেখি রেফারি কি বলে।
কি বুঝলাম না, এটা কি? হ্যাঁ, গোল গোল। রেফারি সাহেব এগুলা কি গুলকি দি কোলে করিয়া লইয়া গেছে?
গোল। তোকে চোখ গোল এসে তোরা চোখে দেওয়াস নাই, তোকে চোখে দুলা গেছিল দুলা, এ কারণে তোরা দেওয়াস না। গোল হয়েছে গোল।
এডি কি রে ভাই?
ভাই তো এই ক্যাপ্টেনটা জানি কেডা?
ও তেলাপুকা সিং এদিকে হো, এই যে আমাকে অধিনায়ক।
অধিনায়ক।
কি হয়েছে? গোল তো একটা দিছি, খেলবি না আর তাড়াতাড়ি মারে মারে মারে।
এই শোন না রে ভাই, তোর লগে আমরা খেলতে পারুম না, কারণ আমরা খালি ঠগি তোর লগে খেললে, তোরা রেফারি টেফারি সব কিনে লাইছস।
তুই জানোস না আর্জেন্টিনা পুরো ফর্মে আছে, পুরো সব কাঁপিয়ে না আর্জেন্টিনা। তুই কি লেগে আছিস? আমি কইছি যে বুকালার জার্সি লয়ে আইস না আমাগুলোকে খেলতে।
একই কোনো কাজে লাগে বুঝছ নাই?
তো হেটা না কাজে লাগলো বাবা, তোরা খেললে আমাকে তোর নিলি, এ রেফারি আমাকে লাগে তোকে লগে মিললে আমাকে গোল দেয়।
এখন সবার রক্তে আর্জেন্টিনা সাপোর্ট মিশিয়ে থাকে, সবাই রক্তে, তুই বুঝছস না? রেফারি যেত নেই, এখন সব আর্জেন্টিনা খেলবো। আর কি আর খেলবি?
না তোগুলো খেলাম না।
আচ্ছা আচ্ছা খেলস নাই যাও তাই একটা 7 আপ লে ওখানে খাওয়া দে ভাগ যোগ কইরা। দাঁড়া 7 আপ খেয়ে যা, এ যা 7 আপ লে, 7 আপ লে, যা যা 7। আরে দাঁড়া 7 আপ খেয়ে যা।